আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএলে যেই ব্যাংক গ্যারান্টি নিয়ে যে ইস্যুটা ছিল, যার কারণে পঞ্চম দল হিসেবে Chattogram Royals Triangle Services Limited বাদ পড়ার একটা কথা সামনে এসেছিল, মূলত ব্যাংক গ্যারান্টি ইস্যুতেই কিন্তু বিষয়টা সামনে এসেছিল। চারটা দল ব্যাংক গ্যারান্টি দিয়েছে বলে আমরা জেনেছিলাম, ঢাকা ক্যাপিটালস, তারপর রাজশাহী ওয়ারিয়র্স, সিলেট টাইটান্স এবং রংপুর রাইডার্স ব্যাংক গ্যারান্টি দিয়েছিল শুনেছিলাম। এখন শোনা যাচ্ছে যে পঞ্চম দল হিসেবে চট্টগ্রামের মালিকানায় যে দলটা আসতে যাচ্ছে সেই দলটাও তারা ব্যাংক গ্যারান্টি জমা দিয়েছে। তবে সেটা কি ট্রায়াঙ্গেল সার্ভিসেস লিমিটেড নাকি দেশ ট্রাভেলস লিমিটেড সেটা এখন পর্যন্ত জানা যায়নি। শোনা গিয়েছে যে ট্রায়াঙ্গেল সার্ভিসেস লিমিটেড তারা বিপিএলে থাকার জন্য জোর চেষ্টা চালিয়েছে। তাদের যখন তাদেরকে বাদ দেওয়ার ঘোষণাটা আসতে যাচ্ছিল তখন তারা নড়েচড়ে বসেছে। তবে তারাই কি ব্যাংক গ্যারান্টি দিয়েছে কি না সেটা এখন পর্যন্ত জানা যায়নি। এমনকি দেশ ট্রাভেলসের কথা যেটা শোনা যাচ্ছিল যে দেশ ট্রাভেলস পেতে যাচ্ছে, দেশ ট্রাভেলস দিয়েছে, এটাও সঠিকভাবে জানা যায়নি। তবে যতটুকু জানা গেছে পাঁচটা দলই তাদের ব্যাংক গ্যারান্টি জমা দিয়েছে। তবে ব্যাংক গ্যারান্টির 10 কোটি টাকা করে জমা দিয়েছে কিনা এটাও কনফার্ম হওয়া যায়নি। শোনা গিয়েছে কিছু কিছু ফ্র্যাঞ্চাইজি তারা আংশিক বা অর্ধেক ব্যাংক গ্যারান্টি জমা দিয়েছে এবং এতেই বিসিবি সন্তুষ্ট। বিসিবি এই ব্যাংক গ্যারান্টির যেই চেকটা রয়েছে এই চেকটাকে তারা আগামী রবিবার তারা সেটা চেক করবে। যেহেতু আগামীকাল শনিবার ব্যাংকিং অফ ডে, রবিবারের আগে চেক করা সম্ভব নয়। রবিবারে এই পাঁচটা দলের ব্যাংক গ্যারান্টিগুলোকে তারা চেক করবে, চেক করে সেখান থেকেই তাদেরকে অফিসিয়াল কনফার্মেশন তাদেরকে দিয়ে দেবে। যদিও অনেক আগে অফিসিয়াল কনফার্মেশন পেয়েছে, বাকি চারটা যেগুলো আগেই ব্যাংক গ্যারান্টি জমা দিয়েছে আংশিক হোক বা পুরো হোক তাদেরকে তো একটা গ্রিন সিগন্যাল দিয়ে দিয়েছে। এখন পঞ্চম দল যেটা ব্যাংক গ্যারান্টি জমা দিয়েছে তাদেরকে আগামী রবিবারের পর গ্রিন সিগন্যাল দিয়ে দেওয়া হবে। যদিও আগামীকাল সকালের মধ্যে আপডেট চলে আসতে পারে যে কারা কোন পাঁচটা দল পাচ্ছে। চারটা দল তো আমরা জানি, পঞ্চম দলটা কি চট্টগ্রাম যে দলটা এটাকে ট্রায়াঙ্গেল সার্ভিসেস লিমিটেডের চট্টগ্রাম রয়্যালস হবে নাকি সেটা দেশ ট্রাভেলসের চট্টগ্রাম এক্সপ্রেস হবে, সেটা আমরা খুব শীঘ্রই জানতে পারবো। তো এই ছিল সবশেষ আপডেট। আপডেটের জন্য আপনাদের কীরকম লাগবে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।